যারা দেখবেন তারা শেষ চমকটা দেখতে পারবেন যে চমকটা আসলে কি আর আমি নিজে এসে নিজে চমকিত হয়েছি সবকিছু দেখে দুর্দান্ত লেগেছে সত্যি কথা সঞ্জয়ের কাজ রাজের অভিনয় ফাইনের অভিনয় টোটাল মানে টোটাল টিম বাবু ভাই ছিলেন তারপর আমাদের নিধি আছে এখানে নিধির ব্যাকগ্রাউন্ড স্কোর সবকিছু মিলিয়েই মানে অন্য এক ধরনের ফিল পাচ্ছিলাম এবং অ্যাকশন সিকোয়েন্স গুলো তো আমার কাছে দুর্দান্ত লেগেছে এবং আমার তো বিশ্বাস হচ্ছে না যে শরীফুল আজি কি এখানে দাঁড়িয়ে আমার কাছে আমার ভয়ও করছে যদি রকম ভাবে যদি একটা যদি দিয়ে দেয় খুব ভালো লেগেছে খুব ভালো লেগেছে আমি ইনসাফের মানে প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর যারা যারা কলা কুশলী যারা ছিলেন সবাইকে আমার ভালোবাসা এরকম এরপরে আরো ভালো একটা ছবি হবে এবং আমি এটাও শুনলাম যে ইনসাফ টু নাকি হতে পারে এটা কি সত্য

যে আপনারা হলে এসে ছবি দেখবেন এর মধ্যে অনেক দুর্ঘটনাও ঘটে অনেক ছবি পাইরেসি হয় নানান ভাবে দেখে সেটা না করে আপনারা যদি হলে এসে ছবি দেখেন হলে এসে ছবি দেখে আরো ভালো ভালো ছবি আমাদের যারা প্রযোজক আছেন খুশি হয়ে আছেন কালাম হয়ে আছেন ওনারা সাহসী উঠবে ওনারা যদি আমার নতুন করে ছবি তৈরি কথা চিন্তা করেন তাহলে একটা ভালো ডিরেক্টর ছবি বানাতে পারবে আমরা ভালো অভিনয় করার আবার সুযোগ তৈরি করবো এবং আপনারা

আসলে পেছনের সিটে বসেছিলেন একদম শেষের দিকে ওই সিটের আশপাশে অন্তত একশো দুইশো লোক আমার মনে ঢাকা শহরে কেউ আজকে বাকি ছিল কি মানে সন্ধ্যায় কথা এমন কাউকে বাদ দেয় নাই মিডিয়া এবং আসছে প্রচুর মানে যে পরিমাণ দর্শক আমরা সিটে বসতে পেরেছিলাম ঠিক তার ডাবল পরিমাণ বোধহয় বাইরে ছিল এবং দাঁড়িয়ে দেখেছিলাম না দর্শকদের তো আমরা হলে বসেই বুঝতে পারি যে ছবি কেমন লাগছে এবং আমার পরিবার আমার স্ত্রী ছিলেন পরিবার ছিল আমরা তাদের ফ্রেজ থেকে বুঝতে ছবিটা তারা এনজয় করছে এবং দর্শকরা এনজয় করছে ওইটাই আমাদের স্বস্তির জায়গা আমরা তখন আমাদের কাছের মানুষগুলো যখন আমাদের কাজ এনজয় করে আমাদের প্রশংসা করে এটা আমাদের অনেক স্বস্তির জায়গা এবং এটি আনন্দের জায়গা